আরজিকর কাণ্ডের তদন্তে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে তলব করেছিল সিবিআই। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বৃহস্পতিবার সকালেই জানিয়েছিলেন বেলায় সিজিও কমপ্লেক্সে যাবেন মীনাক্ষী। সেই মতোই সকাল 11টায় সিজিওতে গেলেন সিপিএমের যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী। তার সঙ্গে ছিলেন এক আইনজীবী। সিবিআই দপ্তরে ঢোকার আগে তিনি বলেন, তদন্তে সহযোগিতা করতে ডেকেছিল, তাই এসেছি। নির্যাতিতা যাতে বিচার পান তার জন্যই সব রকম সাহায্য করব।
নির্যাতিতা দোষীরা তাড়াতাড়ি শাস্তি পায় তার জন্যই এসেছি। যা বলবেন পুলিশ জোর করে বের করছিল আর আমরা গাড়ি আটকে, আমরা চাই নির্যাতিতা দোষীরা শাস্তি পাক, আন্দোলনকে ডাইভার্ট করা যাবে না। আমরা তো নির্যাতিতা দোষীদের শাস্তি চাইছি, ফলত যে প্রশাসন এবং প্রশাসনিক কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব।
সিপিএমের একটি সূত্র মারফত জানা গিয়েছে, কয়েকদিন আগে সিবিআই আধিকারিক পরিচয় দিয়ে একজন ফোন করেছিলেন মীনাক্ষীকে। দলের তরফে সেই ব্যক্তির পরিচয় খতিয়ে দেখা হয়। সিবিআই আধিকারিকের পরিচয় সম্পর্কে নিঃসংশয় হওয়ার পর মীনাক্ষী তদন্তকারী সংস্থাটির দপ্তরে যাওয়ার সিদ্ধান্ত নেন। মীনাক্ষীর ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রায়গঞ্জ থেকে কলকাতায় ফিরছেন মীনাক্ষী। সকাল 10টা নাগাদ শিয়ালদহ স্টেশনে নামেন তিনি। সেখান থেকে সরাসরি সিজিওতে যান তিনি। গত 9 অগস্ট আরজিকর হাসপাতালের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনাটি ঘটে। সেদিনই হাসপাতালে গিয়ে নির্যাতিতা চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে দেখা করেন মীনাক্ষী। মীনাক্ষীর দলের তরফে একাধিকবার দাবি করা হয়েছে যে মূলত বাম যুবনেত্রীর চেষ্টাতেই নির্যাতিতার দেহ দ্রুত দাহ করতে কিছুটা প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল। মীনাক্ষী পুলিশের গাড়ি আটকাচ্ছেন, এই ছবিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। 11ই অগস্ট আরজিকর হাসপাতালের বাইরে মীনাক্ষীর নেতৃত্বে অবস্থানে বসেন বাম যুব সংগঠনের সদস্যরা। 14ই অগস্ট রাতে একদল উন্মত্ত জনতা আরজিকর হাসপাতালে ভাঙচুর চালায়। আরজিকরের ব্যারিকেড ভাঙার সময় সিপিএমের যুব সংগঠনের পতাকা দেখা যাচ্ছে, এই রকম একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডিওয়াইএফআই এর পতাকা দেখা গিয়েছে। এর আগেই ভাঙচুরের ঘটনায় মীনাক্ষীকে নোটিশ দিয়ে তলব করেছিল কলকাতা পুলিশ। গত 26শে অগস্ট মিছিল করে লালবাজারে যান মীনাক্ষীরা। ভাঙচুরের ঘটনায় কারা জড়িত পুলিশ তা জানে বলেই অভিযোগ করেন মীনাক্ষী। এবার তাকে তলব করেছে CBI. High news network.